হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো, স্নান করে সকাল সকালে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। কাল ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি দেখো সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে আমি চলে আসলাম পুজো দিতে ঠাকুর ঘরে। তো বাড়িতে পুজো দেওয়া দেখো আমার হয়ে গেছে। এখন দেখো আমি যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আর বর কিন্তু আমাকে এদিকে ক্যামেরা করে দিচ্ছিল। অনেকবার বলার পরে তারপরে বর রাজি হয়েছে ক্যামেরা করে দেওয়ার জন্য। দেখো পুজো দিতে গিয়ে দেখি সবাই পুজো করে বাড়ি চলে গেছে, আর আমার আগে একজন ছিল, উনিও পুজো করে গেল। তারপরে কিন্তু আমি পুজো করতে বসলাম। মোমবাতি দেখো লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু লাগাতে পারছিলাম না। বৃষ্টির জন্য জায়গাটা কিন্তু পুরো ভিজে গেছে, আর বাইরের ঠাকুরটাও পুরো ভিজে গেছে। আর বর বলছিল যে শুকনো জায়গায় দাও মোমবাতিটা।
না না, শুকনো জায়গা দাও। ওই গ্রিলের ওখানটা দেখো, ওই গ্রিলের ওখানে। হুম।
পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। তো বাড়ি এসে একটা দুটো ভিডিও করার পরে খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়লাম, বড় একটা কাজ ছিল সেখানে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।